টয়োটা 90 বাংলাদেশের জনপ্রিয় যে সকল গাড়ি রয়েছে তার মধ্যে অন্যতম একটা গাড়ি। যারা 90-এর ফিল নিতে চান এই গাড়িটা তাদের জন্য বেস্ট একটা গাড়ি হবে। যদি এই গাড়িটা সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই তার আগে বলে দিতে চাই, এই গাড়িটা হচ্ছে 90 মডেল, 96-এর রেজিস্ট্রেশন হওয়া টয়োটা করোলা EE 90 গাড়ি। এবং এই গাড়িটার যদি সামনের ফ্রেমটা দেখেন, লাইট থেকে শুরু করে সামনে যে গ্রিলটা রয়েছে, ইভেন এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, লোগোটাও কিন্তু খুবই বেটার থাকছে ইনশাল্লাহ। সো এটা যেহেতু 90-এর একটি গাড়ি, আপনি একদম আপ টু ডেট কোনো গাড়ি পাবেন এমন না, অবশ্যই টুকটাক কিছু কাজ থাকবে, তবে কাজ থাকা অবস্থায় গাড়িটা কেমন থাকছে সেটা হচ্ছে প্রথম কথা। সো বলে রাখা ভালো, এই গাড়িটা কিন্তু কাজ থাকা অবস্থাতেই সেরা কন্ডিশনে রয়েছে এবং এটাতে কিন্তু পুরো গাড়িটাতে বর্তমানে পাল কালার করা রয়েছে এবং রংটা কিন্তু খুবই দারুণ কন্ডিশনে রয়েছে। আপনারা ক্লোজ থেকেও যদি দেখেন, আমি বাম্পার থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেমন সামনের দিকে দেখেন, এখানে বাম্পারে ব্ল্যাক কালার এবং পাল কালারের একটা কম্বিনেশন করা হয়েছে। নাম্বার প্লেটগুলো কিন্তু ফ্রেশ থাকছে, কোনো অপশনাল বাম্পার গাড়িটাতে থাকছে না, যা কিছু থাকছে অরিজিনাল অথেন্টিক থাকছে। যদি গাড়িটার ব্যাকডালা কন্ডিশনটা দেখায়, আপনারা দেখেন চমৎকার কন্ডিশনে কিন্তু রয়েছে। এখানে যদি লাইট থেকে শুরু করে আপনাদের এখানে যে দেখা গেছে যে নাম্বার প্লেটটা আছে সেগুলো দেখায়, আলহামদুলিল্লাহ ভালো। তবে আর একটা যে বিষয় সেটা হচ্ছে যে পিছন দিকে কেন দেখেন ক্যামেরা লাগানো রয়েছে, ইনশাল্লাহ আপনারা ক্যামেরাটা কিন্তু প্রপারলি ইউজ করতে পারবেন। সো রং বলেন, গ্লাস কন্ডিশন বলেন, ওভারঅল বডি বলেন, সব দিক থেকে কিন্তু গাড়িটা চমৎকার হচ্ছে, এতটুকু খুব সহজেই বলা যায়। গাড়িটার তেলের পাশাপাশি আপনারা কিন্তু এলপিজি ড্রাইভও পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তার পাশাপাশি আরেকটা যে বিষয় সেটা হচ্ছে এই গাড়িটাতে কিন্তু টায়ার এবং রিমগুলো নতুন লাগানো আছে। শুধু এটাই না, সামনেরগুলো কিন্তু আপনারা সিমিলার পাচ্ছেন, চারটা টায়ারই একদম নতুন রিম সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র এরিয়া। আলহামদুলিল্লাহ যদি আপনাদের দেখায় 90-এর যে ফিলটা সেটা কিন্তু প্রপারলি আপনারা নিতে পারবেন। এখনো ওইটাই রাখানো আছে। এখন আপনারা বলতে পারেন যে এখানে নতুন কি লাগানো হয়েছে, বা এখানে শুধু একটা মনিটর ইনস্টল করা হয়েছে, যেহেতু পিছনে ব্যাক ক্যামেরা আছে। সো ব্যাক ক্যামেরাটা যাতে ইউজ করতে পারেন, মাল্টিমিডিয়া যাতে এখন যে আধুনিকতার সাথে মানায় নিতে পারেন সেজন্য কিন্তু এটা ইনস্টল আছে। বাট বাকি যা কিছু আছে এখানে দেখেন এসি প্যানেল, এখানে দেখেন FM রেডিওর যে সিস্টেমটা, ইভেন যে এসির প্যানেল রয়েছে এগুলো কিন্তু আগের অরিজিনাল অথেন্টিকটাই রয়েছে। সো আলহামদুলিল্লাহ ওভারঅল গাড়িটা যদি আপনারা দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে এখানে যে সিলিং রয়েছে কিংবা যে সিটগুলো থাকছে, সব মিলিয়ে আপনারা কিন্তু দারুণ কোয়ালিটির একটা ইন্টেরিয়র পরিবেশ এই গাড়িটাতে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ইনশাল্লাহ আশা করা যায় দর্শক আপনারা যদি আমাদের স্টার কারের শোরুমে আসেন গাড়িটা দেখলে ভালো লাগবে। আপনারা যেটা করতে পারেন, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে 12 নম্বর রোডে পশ্চিম মাথা, হাতের ডান পাশে শোরুম। এছাড়া গুগল ম্যাপে ঢুকে অথবা গুগলে ঢুকে সার্চ অপশনে গিয়ে স্টার কার লিখে সার্চ করলে হবে ইনশাল্লাহ। আর এই গাড়িটা আপনাদেরকে বর্তমানে আমরা দিচ্ছি মাত্র 3,65,000 টাকায়, মানে 3.5 লাখ টাকায় 90 গাড়ি পাচ্ছেন। তো আর অপেক্ষা কিসের, ইনশাল্লাহ খুব শীঘ্রই আসেন। আমাদের ফোন নম্বরগুলো স্ক্রিনে আছে। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।